আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এইটা হলো নিউজিল্যান্ডের গ্রামের রাস্তাই বলা চলে। তো এই দেখেন মাঝে মাঝে যে একটা বাড়ি, এগুলি ফার্মিং হাউস। তো এখানে যারা ওই থাকে তাদের ওই অনেক জায়গা আছে, তারা এই গরু বাছুর পরে এই মাঠে শাকসবজি এরকম কিছু চাষ করে। তো এই আমরা যেখানে আছি এখানে মূলত সবজি চাষ, ধরেন আলু পেঁয়াজ এইসব, আবার অন্য জায়গায় চাষ করে প্রচুর পরিমাণে, এখানে অতটা না। তো এখানে গরু দেখা যায়, ভেড়া দেখা যায়, ছাগল দেখা যায়, এইসব জিনিসগুলো বেশি পালে। এই দেখেন অনেক জায়গা, তো বিশাল বড় বড় জায়গা। তো এক একজনের এক এক মালিকের বিশাল একর একর জায়গা বাউন্ডারি করা, তারা আর কি ওইটা কেউ লিজ হিসাবে নেয়, কেউ নিজের মালিকানা আছে এরকম। তো এই যে দেখেন প্রচুর গরু, ওই যে দেখা যাচ্ছে কালো কালো ওগুলি। গাড়ি, আমাদের গাড়ি 100 কিলোমিটার স্পিডে চলতেছে, তো এই কারণে হয়তো বা গরুগুলি ভালোভাবে দেখা যায় নাই। তো ওইখানে কিন্তু গরু ছিল, অনেক গরু একসাথে। তো এখানে গরু পালার নিয়ম আছে। তো 1 একর জায়গার মধ্যে আপনার সামারে 6টা গরু পালা যায় আর উইন্টারে 4টে। তো এইটা মূলত ওরা ডিসাইড করে এইভাবে যে একটা গরুর চারটা গরুর জন্য শীতে যেই ঘাসগুলি হয়, শীতে তেমন ঘাস হয় না, ওই হিসাব করে ওই এক একরের হিসাবে ওইভাবে গণনা করে তারা ওই গরুগুলি পালতে পারে। তো এখানে আবার সরকারি নিয়ম আছে, এই যে এইগুলি সব গরু দেখা যাচ্ছে, এই যে গরু সব নিয়ম অনুযায়ী গরু পালতে হয়। বাংলাদেশে যেমন আপনার ইচ্ছা, আপনি যে কটা পালেন কোনো সমস্যা নাই, এখানে ওই নিয়ম না, এখানে আবার আপনার ওই নিয়ম অনুযায়ী গরু পালতে হয়। আর অনেকেই বলেন এই গরু পালার বিষয়ে, তো এখানে এই যে দেখা যাচ্ছে যে ওই ডাইন দিকে গরু দেখছেন, এখানে গরু পালার যেমন এই গরুগুলি কাউরে কিন্তু টেক কেয়ার করতে হয় না, মালিকের শুধু ওই কুকুরের সাহায্যে এক প্লট থেকে আরেক প্লটে নেওয়া যায়। যেমন এক জায়গার ঘাস খাওয়া শেষ গরুর, ওই গরুর ঘাস খাওয়া শেষ হলে পরে আবার আরেক জায়গায় নিয়ে যায়। তো এই গরুগুলি আবার ওই তাদের আওতার ভিতরেই থাকতে হয়। যেমন এই দেখেন গরু, এক জায়গায় অনেক গরু, তারা ওই যে বাউন্ডারি থাকে, বাউন্ডারির মধ্যে ওই তারের সাহায্যে বাউন্ডারি দেওয়া হয়। ওই তারের মধ্যে আবার ওই ইলেকট্রিক শর্ট দেওয়া থাকে, ওইটা ওই ব্যাটারি চালিত যে শর্টটা, কারেন্টের শর্ট না, ওইটা অত হার্ড না। তো ওই শর্ট দেওয়ার কারণে ওই গরুর শর্ট করলে পরে ওই এক বাউন্ডারি থেকে অন্য বাউন্ডারিতে আর যায় না গরু, যদি না মালিকে ওই ডোর ওপেন করে দেয়। তো এই দিকটা খুবই সহজ এবং সেফ, কোনো ওয়ার্কার লাগে না এই ক্ষেত্রে। তো এই গরু পালার ক্ষেত্রে এইভাবে গরু পালার জন্য কোনো লোক তাদেরকে তারা নেয় না। কিন্তু ওই যেইগুলিতে গরুর দুধ হয় ওইখানে গরুর, আমি ওইটা এখনো দেখি নাই, তো আমি শুনছি ওইখানে লোক আছে। তবে ওইখানে আমি আজ পর্যন্ত কোনো বাংলাদেশি আসছে এরকম শুনি নাই। তো ওইখানে আমি শুনছি কিছু লোকের মাধ্যমে কথা হয়েছিল যে তারা ওই ফিলিপিন লোকগুলি ওইখানে কাজ করে অনেক সময় ওইখানে ওই দুধের ক্ষেত্রে, দুধ যে গরুগুলিতে দুধ হয়, কিন্তু এমনি এই গরুগুলিতে কোনো লোকজন লাগে না। তাই ধন্যবাদ সবাইকে। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।